مستمعينا الكرام، ننقل لكم الآن شعائر صلاة الجمعة من المسجد النبوي الشريف بالمدينة المنورة.
السلام عليكم ورحمة الله.
তার কোনো শরীক নেই, তিনি পবিত্র মহান। আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় মুহাম্মদ তার বান্দা ও রসুল। তিনি নবী, তিনি ইমাম এবং পথ প্রদর্শক হিসেবে যথেষ্ট। আল্লাহ তাআলা তার উপরে, তার পরিবারবর্গ, তার সাহাবীদের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষণ করুন। অতঃপর নিশ্চয় শ্রেষ্ঠ বাণী হলো আল্লাহর কালাম, সর্বশ্রেষ্ঠ আদর্শ মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আর সর্বনিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মাঝে নব আবিষ্কার, আর প্রত্যেক বেদাতি ভ্রষ্টতা যার পরিণাম জাহান্নাম। আল্লাহর বান্দাগণ, আমি আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি। এটাই পূর্ববর্তী ও পরবর্তীদের প্রতি আল্লাহর নির্দেশ। তিনি বলেন, তোমাদের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকে নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। অতঃপর জেনে রাখো যে আল্লাহর আনুগত্যই সর্বশ্রেষ্ঠ গনিমত উপার্জন এবং তার সন্তুষ্টি অর্জনের সর্বোত্তম সাফল্য লক্ষ্য। জান্নাত কষ্টদায়ক বস্তু দ্বারা বেষ্টিত আর জাহান্নাম প্রবৃত্তি লালসা দ্বারা পরিবেষ্টিত। কেবলমাত্র কিয়ামতের দিনেই আল্লাহ আপনাদেরকে কর্মফল পূর্ণমাত্রায় দেওয়া হবে, অথবা যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করা হবে সেই সফল কাম। হে মুসলিমগণ, রমজান ইবাদত ও তাওবার মাস, নৈকট্য অর্জন ও প্রত্যাবর্তনের মাস, ইখলাস, বিনয়, সাজদা ও রুকুর মাস, সিয়াম ও কিয়ামের মাস, সৎ কাজ, দয়া প্রদর্শন ও কোরআন তেলাওয়াতের মাস। জেনে রাখুন, রমজান বিদায় নেওয়ার উপক্রম, তার অতি সামান্যই অবশিষ্ট। এর প্রস্থান ও বিদায় নিকটবর্তী। হায়, যদি আমি জানতে পারতাম কে গ্রহণযোগ্য হয়েছে তাহলে তাকে অভিবাদন জানাতাম, আর কে প্রত্যাখ্যাত হয়েছে তাকে সান্ত্বনা দিতাম। আল্লাহর বান্দাগণ, আপনার সময়গুলোকে যথাযথ মূল্যায়ন করুন, সৎ কাজে দ্রুত অগ্রসর হন, রমজানের অবশিষ্টাংশকে সদ্ব্যবহার করুন। আপনারা দ্রুত তওবা ক্ষমা প্রার্থনা করুন, স্বীয় রবের ক্ষমা ও জান্নাতের দিকে ধাবিত হন, যার বিস্তৃতি নবমণ্ডল ও ভূমণ্ডল সদৃশ, যা প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। জেনে রাখুন, কর্মের ফলাফল তার শেষ অবস্থার উপর নির্ভর করে। সুতরাং আপনারা ইবাদতে পূর্ণ প্রচেষ্টা করুন। এটা নির্দিষ্ট কয়েকটা দিন মাত্র, নির্দিষ্ট কিছু মুহূর্ত মাত্র। ক্লান্তি ও কষ্ট শেষ হয়ে যাবে আর প্রতিদান থেকে যাবে ইনশাআল্লাহ। আর কয়েকটা দিন পরে রমজানের আমলনামা বন্ধ করে দেওয়া হবে, আমল সমূহ সমাপ্ত হবে। সুতরাং সফল কামদের কতই না সৌভাগ্য ব্যর্থদের কতই না দুর্ভাগ্য! হায় দুর্ভোগ অলসদের জন্য, হায় দুর্ভোগ অকৃতকার্যদের জন্য, কতই না মুসিবত উদাসীনদের জন্য। একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে আরোহণ করলেন। প্রথম ধাপে আরোহণ করে বললেন আমিন, অতঃপর দ্বিতীয় ধাপে আরোহণ করে বললেন আমিন, অনুরূপ তৃতীয় ধাপেও আরোহণ করে বললেন আমিন। অতঃপর তিনি বললেন, আমার নিকট জিবরিল উপস্থিত হয়ে বললেন, হে মুহাম্মদ, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ পাপ মুক্ত হতে পারল না, আল্লাহ তাকে রহমত বঞ্চিত করুন। তখন আমি বললাম আমিন। তিনি আবার বললেন, যে ব্যক্তি তার পিতামাতাকে অথবা তাদের একজনকে জীবিত অবস্থায় পেল অথচ তারপরেও তাকে জাহান্নামে যেতে হবে, আল্লাহ তাকেও রহমত বঞ্চিত করুন। এতে আমি বললাম আমিন। অথবা তিনি বললেন, যার নিকট আপনার নাম উল্লেখ করা হয় অথচ সে আপনার উপর দুরূদ পাঠ করে না, আল্লাহ তাকেও রহমত বঞ্চিত করুন। এতে আমি বললাম আমিন। আল্লাহর বান্দাগণ, আপনার শ্রেষ্ঠ দিন ও ফজিলতপূর্ণ সময় অবস্থান করছেন, কাজে তা অনর্থক কথাবার্তা, উদাসীনতা, অলসতা ও খেল তামাশায় নষ্ট করবেন না। আপনারা এই সময়গুলোকে মোবাইল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত হয়ে নষ্ট করবেন না। আপনারা আপনাদের সময়কে মূল্যায়ন করুন। সময়গুলোকে সালাত, জিকির, কোরআন তেলাওয়াত, তাওবা, ইস্তিগফার, দোয়া ও মিনতির মাধ্যমে কাজে লাগান। জেনে রাখুন, কল্যাণের পথ অসংখ্য, সুতরাং এর পথচারীরা কোথায়? এর দ্বারগুলো উন্মুক্ত, কাজে এর প্রবেশেচ্ছুকরা কোথায়? আল্লাহর বান্দাগণ, আপনারা সকল ধরনের ইবাদত পালনের চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো এবং তোমাদের রবের ইবাদত করো, সৎ কাজ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। হে সিয়াম পালনকারীগণ, ইমানের উপরে মাকবুল ইবাদতের প্রভাব রয়েছে। অন্তর ও হৃদয়ে তার প্রভাব হলো তা নিয়তকে পরিশুদ্ধ করে, আত্মাকে পবিত্র করে এবং তাকওয়া, একনিষ্ঠতা ও মহান আল্লাহর ভীতি তৈরি করে। অঙ্গ প্রত্যঙ্গের উপর তার প্রভাব হলো তা পাপাচার ও হারাম থেকে বিরত রাখে এবং কল্যাণ ও ইবাদতের কাজে অবিচল রাখে। সালাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সালাত বিরত রাখে অশ্লীল ও মন্দ কাজ হতে। তিনি সিয়াম সম্পর্কে বলেন, হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদেরকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। সুতরাং আপনারা আপনাদের আমলের ব্যাপারে আল্লাহকে ভয় করুন, কেননা তিনি আপনাদের চেহারা ও শরীরের দিকে দৃষ্টি দিবেন না, বরং তিনি আপনাদের অন্তর ও আমল দেখবেন।
এমন কতক সিয়াম পালন করে রয়েছে যাদের ক্ষুধা পিপাসা ও কষ্ট ছাড়া আর কোনো অংশ নেই। আর এমন কতক কিয়ামুল লাইল আদায়কারী রয়েছে যার রাত্রি জাগরণ ক্লান্তি ছাড়া আর কোনো অংশ নেই। আল্লাহর নিকট আমরা নিরাপত্তা ও মুক্তি কামনা করি। হে মানব সকল, আমল কবুল হওয়ার অন্যতম নিদর্শন হল অবস্থার উন্নতি হওয়া, সৎ আমলের উপর অটল থাকা এবং আল্লাহর নিকট তওবা করা। কাজেই আপনারা নিজেদের পক্ষ থেকে আল্লাহকে ভালো কর্ম প্রদর্শন করুন এবং তাকে উত্তম প্রণয়ন প্রদান করুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের নিজেদের জন্য ভালো যা কিছু অগ্রিম পাঠাবে তোমরা তা পাবে আল্লাহর কাছে, তা উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসাবে মহত্তর। আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি তার নিকট তওবাকারী এবং প্রত্যাবর্তনকারীদের জন্য স্থিতিশীল ও উত্তম পথ এবং সর্বোৎকৃষ্ট বিশ্রামের স্থান বানিয়েছেন, এবং যে তার ইবাদতে নিয়োজিত থাকে তার জন্য রয়েছে ছায়াময় বিশ্রাম। সুতরাং যে কেউ চাইলে তার পথ অনুসরণ করতে পারে। হে মুসলিম সম্প্রদায়, শেষ 10 রাতের মধ্যে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম, যে রাতে রহমত অবতীর্ণ হয়, দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয় এবং ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেওয়া হয়। যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় এ রাতে কেমন ক্যাম্প পালন করে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ হয়ে যায়। এ রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। এ রাতে তাকদীর লিপিবদ্ধ হয় এবং প্রত্যেক প্রজ্ঞাপন্ন বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয়। সুতরাং এ রাতের কিয়াম পালনে এগিয়ে আসুন। লাইলাতুল কদর অনুসন্ধানে সর্বাত্মক প্রচেষ্টা ও আত্মনিয়োগ করুন এবং আল্লাহর নিকট বিনয় হয়ে ফিরে আসুন। আশা করা যায় যে কেউ এটি অন্বেষণ করবে সে নিরাশ হবে না। আর আল্লাহ মহান অনুগ্রহের মালিক। বস্তুত লাইলাতুল কদর শেষ 10 রাতের প্রতি রাতই অনুসন্ধান করতে হবে, বিশেষ করে বেজোড় রাতগুলোতে। আর এ দশকের অল্প কিছু রাত অবশিষ্ট রয়েছে। জেনে রাখুন, আপনাদের সামনের রাতগুলোর মধ্যে সবচেয়ে সম্ভাবনা রাত হল 27তম রাত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি লাইলাতুল কদরের ব্যাপারে বলেন, যিনি ছাড়া আর সত্য কোন ইলাহ নেই সে মহান আল্লাহর কসম, নিশ্চিতভাবে লাইলাতুল কদর রমজান মাসে। একথা বলতে তিনি কসম করলেন, কিন্তু ইনশাআল্লাহ বললেন না। অতঃপর তিনি আবার বললেন, আল্লাহর কসম, কোন রাতটি কদরের রাত তাও আমি জানি, সেটি হলো এই রাত যে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সালাত আদায় করতে আদেশ করেছেন। 27 রমজান তারিখের সকালের পূর্বের রাতটি সে রাত। আর ওই রাতের আলামত বা লক্ষণ হলো সে রাতের রাত শেষে সকালে সূর্য উদিত হবে, তা উজ্জ্বল হবে, কিন্তু সে সময় তার কোনো তীব্র আলোক রশ্মি থাকবে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদর অন্বেষণ করবে সে যেন রমজানের 27 রাত্রে তা অন্বেষণ করে। তিনি আরো বলেন, তোমরা তার 27 রাত্রে অনুসন্ধান করো, অর্থাৎ কদরের রজনী। সুতরাং রাতের কিয়াম পালনে এগিয়ে আসুন, লাইলাতুল কদর অনুসন্ধানে সর্বাত্মক প্রচেষ্টা ও আত্মনিয়োগ করুন এবং আল্লাহ নিকট বিনয়ে ফিরে আসুন। হে মানব সকল, আল্লাহ তাআলা এ মহিমান্বিত মাসের শেষে যাকাতুল ফিতরা আদায় করার বিধান দিয়েছেন। এটা প্রত্যেক মুসলমানের উপরে ওয়াজিব, যার নিকট নিজের ও তার পরিবারের জন্য ঈদের দিন ও রাতের খাদ্য থেকে উদ্বৃত্ত থাকে। নারী, পুরুষ, ছোট বড়, ধনী গরিব, প্রত্যেক মুসলিমের পক্ষ থেকে তা আদায় করতে হবে। মুসলিম ব্যক্তি নিজের পক্ষ থেকে এবং যারা তার উপরে নির্ভরশীল তাদের পক্ষ থেকে আদায় করে নেবেন। ফিতরা পাওয়ার হকদার তারা যারা জাকাতের হকদার। এর পরিমাণ হল 1 সা গম, খেজুর, যব, কিশমিশ বা পনির, অথবা এর বিকল্প হিসাবে নিজ দেশের প্রধান খাদ্য থেকে, যেমন চাল, আটা ইত্যাদি। সা হল একটি পরিমাপ যন্ত্র যার দ্বারা আয়তন পরিমাপ করা যায়, ওজন নয়। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাধীন, কৃতদাস, নর ও নারী, ছোট বড় প্রত্যেক মুসলিমের উপরে রমজানের সাদাকাতুল ফিতর হিসাবে 1 সা খেজুর অথবা 1 সা যব নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহর বান্দাগণ, আল্লাহ তাআলা যাকাতুল ফিতরের বিধান দিয়েছেন রোজাদারদেরকে তাদের অনর্থক কথাবার্তা ও পাপ থেকে পবিত্র করার জন্য। এটা শরীরের জন্য যাকাত স্বরূপ এবং ঈদের দিনে অসহায়দের খাদ্য ও গরিবদের প্রতি সহানুভূতি স্বরূপ। রমজান মাসের শেষ দিনে সূর্যাস্তের পর থেকে ফিতরা ওয়াজিব হয়ে যায়। তবে ঈদের দিন ঈদের নামাজের আগে তা আদায় করা সুন্নাত এবং ঈদের 1 বা 2 দিন আগে বের করা জায়েজ। যে ব্যক্তি ঈদে বিনা ওজরে ঈদের সালাতের পর পর্যন্ত তা আদায় বিলম্ব করে সে গুনাহগার হবে, তদুপরি তা আদায় করে দেওয়া আবশ্যক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন অশ্লীল কথা ও বেহুদা কাজ থেকে সাওমকে পবিত্র করতে এবং মিসকিনদেরকে খাদ্যের ব্যবস্থার জন্য। যে ব্যক্তি ঈদের সালাতের পূর্বে তা আদায় করে সেটা যাকাতুল ফিতর হিসাবে গৃহীত হবে, আর যে ব্যক্তি সালাতের পরে আদায় করে তা সাধারণ দান হিসাবে গণ্য হবে।
আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে তার পছন্দনীয় সন্তোষজনক কাজে তৌফিক দান করুন এবং আমার আপনাদের সৎকর্মগুলো কবুল করুন। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যার বক্তব্য শ্রবণ করে তার উত্তম অংশের অনুসরণ করে, তারাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারাই জ্ঞানী। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার আনুগত্যের কাজে নিয়োজিত করুন, আমাদের সময়গুলোকে আপনার ইবাদতের কাজে লাগানোর তৌফিক দান করুন, আমাদের আয়ুতে বরকত দান করুন এবং আমাদেরকে সুস্থতা ও নিরাপত্তা দান করুন।
وتقبل منكم صالح الأعمال، وجعلكم من الذين يستمعون القول فيتبعون أحسنه، أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب.
হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল দয়ালু, ক্ষমা করতে পছন্দ করেন।
اللهم استعملنا في طاعتك، ووفقنا لاستغلال الأوقات في عبادتك، وبارك لنا في العمر على طاعتك، ومتعنا بالصحة والعافية يا رب العالمين.
হে আল্লাহ, আপনি আমাদের পাপ ও বিচ্যুতিগুলো ক্ষমা করে দিন, আমাদের দোষ ত্রুটিগুলো ক্ষমা করুন, আমাদের থেকে দুশ্চিন্তা ও বিপদ দূর করুন এবং আপনার নিরাপত্তা সংরক্ষণ দ্বারা আমাদেরকে হেফাজত করুন।
اللهم اختم لنا شهر رمضان برضوانك والعتق من نيرانك.
হে আল্লাহ, আমাদেরকে আমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিন, আমাদের অন্তরে সুশোভিত করুন আর আমাদের কাছে পৃথিবীর পাপাচার অবাধ্যতাকে অপছন্দ করে দিন আর আমাদেরকে সুন্দর দান করুন।
اللهم أعد علينا رمضان أعواما عديدة وأزمنة مديدة ونحن في صحة وعافية وأمن وإيمان يا رب العالمين.
হে আল্লাহ, আপনি হেদায়েত করার পর আমাদের অন্তর সম্পূর্ণ প্রকট করবেন না এবং আমাদের আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন।
اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم اغفر ذنوبنا وزلاتنا، واستر عيوبنا وعوراتنا، وفرج همومنا ونفس كروبنا، واكلأنا بحفظك ورعايتك يا رب العالمين.
নিশ্চয় আপনি ক্ষমাদাতা। হে আল্লাহ, অন্তরকে উদ্ঘাটনকারী, আমাদের অন্তরকে আপনার নূর আর অবিচার করুন। হে আল্লাহ, বর্ধন করে আমাদেরকে
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين.
আপনার আনুগত্যের অভিমুখী করুন। হে আল্লাহ, আমাদের পিতামাতা মা বোন আল্লাহর ক্ষমা করুন।
اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك.
হে আল্লাহ, আমার অসুস্থদেরকে সুস্থ করুন, বিপদগ্রস্তদের উদ্ধার করুন, বিপদের মধ্যে দয়া করুন।
اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك.
হে আল্লাহ,
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا، وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, শিরক ও মুশরিকদেরকে অপদস্থ করুন, দ্বীনের শত্রুদেরকে ধ্বংস করুন এবং আপনার আমাদেরকে সাহায্য করুন।
اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين والمؤمنات. اللهم اشف مرضانا، اللهم اشف مرضانا، وعاف مبتلانا، وارحم موتانا يا أرحم الراحمين.
আল্লাহ, আপনি দেশকে নিরাপদ ও সুন্দর বানিয়ে এবং সকল মুসলিম দেশ হে আল্লাহ, আমাদের দেশকে আমাদের দেশের নিরাপত্তা দান করুন, আমাদের শাসক বর্গকে পৃথিবীর সঞ্চালন করুন।
اللهم أصلح أحوال المسلمين في كل مكان. اللهم أعز الإسلام والمسلمين، وانصر عبادك الموحدين، واجعل اللهم هذا البلد آمنا مطمئنا وسائر بلاد المسلمين.
হে আল্লাহ, আপনি আমাদের শাসক আপনার হেফাজত করুন এবং বিশেষ কাজে সকল সাহায্য করুন, যার দ্বারা আপনার দ্বীনের সুবিচার। হে আল্লাহ, আপনি তাকেও তার নায়ককে আপনার রাস্তায় যাতায়াত তৌফিক দান করুন।
اللهم آمنا في أوطاننا، وأصلح أئمتنا وولاة أمورنا.
আমাদের রব আমাদের প্রতি আল্লাহর করুন, দাঁড়িপাল্লা দান করুন।
اللهم وفق ولي أمرنا خادم الحرمين الشريفين بتوفيقك، وأيده بتأييدك، وأعز به دينك.
আল্লাহ।
اللهم وفقه وولي عهده لما تحب وترضى يا سميع الدعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم.